Good morning, good morning everyone. Digital মিডিয়ার আমার সমস্ত বন্ধুদের, সবজিওয়ালা যাচ্ছে, ডিজিটাল মিডিয়ার সমস্ত বন্ধুদের সুপ্রভাত, অনেক অনেক অভিনন্দন, গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমি তো আমার আত্মীয় মনে করি এবং মনে করি, লিটারেলি মনে করি। আমি একা থাকি, আমার ঘরে একাই থাকি, মাঝে মাঝে মা আসে, ভালো মন্দ রান্না করে খাইয়ে দিয়ে যায়। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্টের জন্য এখানে আসা, কারণ দর্শক আমাকে জীতু কামাল তার নিচে যে অ্যাক্টার লেখার সাহস, অ্যাক্টার লেখার অধিকার দিয়েছেন, সেই দর্শকদের না জানিয়ে কোনো কাজই আমি খুব একটা করি না। খুব আনন্দের সঙ্গেই জানাচ্ছি, this is my last mega. এই মেগাটা যে ধারাবাহিকটা চলছে, যে টেলিভিশন প্রজেক্টটা চলছে, চিরদিনই তুমি যে আমার, এটা আমার last T V series, T V serial. এরপরে টিভি সিরিয়াল আমি আর করব না। আমি আশা রাখবো, প্রত্যেক দিন তো আমরা চ্যালেঞ্জের মুখোমুখি পড়ি, তো আমার ইউনিট, আমার প্রোডাকশন হাউস এবং জি বাংলা, তারা একটা চ্যালেঞ্জ নিয়েছে, আপনারা সকলেই জানেন, সেটা আর বিস্তারিতভাবে বললাম না। আশা রাখবো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাকে যেভাবে ভালোবেসেছেন সেই আশীর্বাদটুকু একটু বাড়িয়ে দেবেন কিছুদিনের জন্য। সত্যি আমরা চ্যালেঞ্জের মুখে পড়েছি। Behalf of my production house Zee Bangla, আমার টেকনিশিয়ানস, সর্বোপরি আমার টেকনিশিয়ানস যারা দিন আনে দিন খায় আর কি, কাজ বন্ধ হয়ে গেলে তাদের কালকে থেকে সত্যিকারের প্রবলেম হবে, তাদের দিকে তাকিয়ে আমাদের সিরিয়ালের নাম, সেই নামকে যথাযথ করবেন, চিরদিনই তুমি যে আমার। আমি চাই আমার দর্শক, আমার টেলিভিশনের সমস্ত দর্শক, চিরদিনই তুমি যে আমারের মতোই আপনারা থাকবেন, চিরদিনই সত্যি আপনারা যে আমার, এটা একটু প্রমাণ করবেন। This is my last mega, please bless me, আশীর্বাদ করুন। পরবর্তীকালে যে কাজই করি মন দিয়ে করতে পারি, এখন যেভাবে করছি সেভাবেই মন দিয়ে করতে পারি, এতটুকু আশা রেখে আমাদের এই চ্যালেঞ্জকে আপনারা, এই যুদ্ধটাকে আপনারা প্লিজ জেতাবেন। আজকে থেকে এক নতুন শিল্পীর নতুন পথ চলা। Please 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 bless her, bless us. আর কি বলবো, আপনাদের কাছে নতুন করে তো চাওয়ার কিছু নেই। আমি খুব একটা ভগবানের কাছে চাই না, কিছুই চাই না, বিশেষ করে আশীর্বাদ এবং সকলের মঙ্গল ছাড়া কিছুই চাই না, বিনয় করছি না। এটাও জানি যে সব দর্শক আমার হতে পারে না, সবাই আমার সুনাম করতে পারে না, কিন্তু যারা সুনাম করে তাদের তো আমি ফেলে দিতে পারি না, তাদের কাছে আমি দায়বদ্ধ। এবং যারা বদনাম করে অথবা কিছুই করে না তাদের কাছেও জানান দিই যে এটা আমার last mega, so please bless me, bless me এবং পাশে থাকবেন চিরদিনই আপনারা যে আমার। Thank you. সকাল সকাল, এনিওয়ে thank you.
আর্যর পাশে অপর্ণা এই চরিত্রে দিতিপ্রিয়াকে ছাড়া আর কাউকে ভাবাই যায় না। কিন্তু এবার পর্দায় আসছে একদম নতুন অপর্ণা। কে তিনি জানলে অবাক হবে। সোশ্যাল মিডিয়ায় জল্পনা, সৃজা, প্রত্যুষা নাকি অন্য কেউ। নেমে এলো একের পর এক নায়িকা, কিন্তু কেউই ফাইনাল হলেন না। ওদিকে সিরিয়ালের শুটিং চলল পুরো সাত দিন নায়িকা ছাড়া। প্রোডাকশনের টেনশন তুঙ্গে। ব্যাকগ্রাউন্ডে চালানো হলো লুক টেস্ট। শোনা যাচ্ছে অবশেষে সব গুঞ্জন উড়িয়ে ফাইনাল হলেন মঞ্চের অভিনেত্রী শিরিন পাল। বড় পর্দা বা ছোট পর্দা নয়, স্টেজ থেকে সরাসরি জিতুর নায়িকা অপর্ণা। ঝাড়গ্রামের মেয়ে শিরিন, জন্ম, বেড়ে ওঠা, স্কুলিং সব সেখানেই। বাড়িতে সাংস্কৃতিক পরিবেশ। মা বাবার ঝাড়গ্রাম কথাকৃতি নামে একটি দলও আছে, তাই অভিনয় রক্তেই আছে বলা চলে। স্নাতক যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে, এখন মাস্টার্সের ছাত্রী। শোনা যাচ্ছে তার বিশেষ বন্ধুরাও নাকি অভিনয়ের সঙ্গে যুক্ত। কিন্তু প্রশ্নটা এখানে, দিতিপ্রিয়ার জায়গা কি শিরিন কাঁধে নিতে পারবেন? রোম্যান্স, ইমোশন, এক্সপ্রেশন, দর্শকের প্রত্যাশা আকাশ ছোঁয়া। স্ক্রিনে আর্য অপর্ণার কেমিস্ট্রি কি সমান ঝড় তুলবে? শিরিনের লুক তো বেশ মিষ্টি লাগছে, কিন্তু আপনার মতে দিতিপ্রিয়ার জায়গায় কেমন মানাবে শিরিনকে? লিখে জানান কমেন্টে।
নমস্কার, আমি জিতু কামাল। গলাটা একটু অন্যরকম লাগবে কারণ আমার ঠান্ডা লেগেছে, একটু একটু জ্বর এসছে। আজকে আমাদের খুব আনন্দের দিন। আমাদের চিরদিনই তুমি যে আমার, আমি যে টিভি প্রজেক্টটা করি তার আজকে দুশো এপিসোড টেলিকাস্ট হবে সন্ধ্যে সাড়ে ছটার সময়। তার সঙ্গে আরও একটা আনন্দের বিষয়, আমাদের এই প্রজেক্টটি, এই ডেলি সোপটি তিন নম্বর স্থান অর্জন করেছে আপনাদের ভালোবাসায়। এর সম্পূর্ণ কৃতিত্ব এসভিএফ এর টিম, জি বাংলার টিম এবং সর্বোপরি আমাদের ফ্লোরে যারা কাজ করে, টেকনিশিয়ানস, ডিরেক্টর, আলো, মেকআপ, ট্রলি, ক্যাটওয়াকে যারা কাজ করে, যারা চাটা সঠিক সময় দেয়, যারা এই অঝোর অঝোরে যে বৃষ্টি হলো সেই সময় ছাতাটা মাথায় ধরে দাঁড়িয়ে থাকে। আমি আগেও লিখেছি, আমাদের যখন স্পেশাল এপিসোডগুলো হয়েছিল সেই সময় তার সাথে সাথে আমাদের কো আর্টিস্ট প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেক কো আর্টিস্ট তাদের নিজের নিজের জায়গায় দক্ষতা প্রমাণ করেছেন এবং আমি তাদের থেকে প্রচুর সাহায্য পাই, প্রত্যেকটা দিন পাই, প্রত্যেকটা মুহূর্তে পাই। তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং দর্শকের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কাজকে এতটা ভালোবাসার জন্য। আর মাঝে মাঝে ফিল হয় যে আমি এটা সিরিয়ালের কাজ করছি না ছবির কাজ করছি।
এত সুন্দরভাবে কাজ হয়, এত ধরে কাজ হয়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন এবং আপনাদের ইনভলভমেন্টটাও আমরা বুঝতে পারি যে আপনাদের এক্সপেকটেশন অনেকটা ছাড়িয়ে গেছে এই প্রজেক্টটাকে নিয়ে। তো আমরা thank you. এই প্রজেক্টটা হয়তো থেকে যাবে, আমার মনে হয়, আমার গাট ফিলিং বলে যে এই প্রজেক্টটা থেকে যাবে ভবিষ্যতেও, অনেক দিন আমার মনের মণিকোঠায় থাকবে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন এবং এইভাবেই আশীর্বাদ দিতে থাকবেন প্রত্যেক কলা কুশলী যারা যারা রয়েছে, যারা যারা এই প্রজেক্টের সঙ্গে যুক্ত এবং অন্য কাজগুলো যারা করে ইন্ডাস্ট্রিতে তাদেরকেও ভালোবাসবেন, আমাদের একটু বেশি ভালোবাসবেন। Thank you.
দেবো গো অটো দাদা?
ওই যে আটচল্লিশ টাকা।
আমার দিকে হাত বাড়িয়ে আছো কেন? টাকা তো হাফ হাফ করে দেওয়ার কথা দুজনের।
আরে বাবা, তুমি তোমার ভাগে চব্বিশ টাকায় দাও না।
বলছি আমার কাছে কোনো টাকা নেই।
মানে দুজনে হাফ হাফ করে টাকা দেবেন, সেটাই তো কথা হলো। এখন বলছেন টাকা নেই। না, টাকা তো দিতেই হবে।
আমি সত্যি বলছি আমার কাছে এখন টাকা নেই।
মানেটা কি? টাকা নেই মানে কি? আপনি মাঝ রাস্তায় অটো থামিয়ে অটোতে উঠে পড়লেন, তারপর এখন বলছেন টাকা নেই, তাহলে উঠলেন কেন?
না, আমি ভেবেছিলাম আমার কাছে টাকা আছে, আর ওয়ালেটটাও আনতে ভুলে গেছি।
বাহ, কি কথা!
তোমার পুরো টাকাটাই আমি দিয়ে দেবো, বিলিভ মি।
আপনাকে তো পুরো টাকাটা কেউ দিতে বলেনি, আপনি আপনার ভাগে চব্বিশ টাকাটা পেমেন্ট করে দিলেই হয়ে যায়। আর ওয়ালেট নেই তো কি আছে, ফোন থেকে দিয়ে দিন।
ফোনটাও আনা হয়নি।
বাহ দাদা, বেশ ভালো তো। টাকা পয়সা ফোন সব ছেড়ে চুড়ে গাড়িতে উঠে পড়লেন। কি
তোমার কাছে টাকাটা থাকলে তুমি দিয়ে দাও না, আমি দিয়ে দেবো। আমি
সর্বনাশ হয়ে গেল, পুরো লস করে ছাড়লেন আমার। নাও দু টাকা ফেরত দাও।
খুচরো নেই।
মানে এখন তুমি আমাকে ঠকাবে নাকি? দেখো ওইসব কিন্তু হবে না। আটচল্লিশ টাকা ভাড়া, আমি পঞ্চাশ টাকা দিয়েছি, দু টাকা ফেরত দাও।
আরে কি জ্বালা, একই খুচরো পাওয়া চাপ।
এক্সকিউজ মি, তোমার ফোন নাম্বারটা দাও, আমি তোমাকে।
দেবো না, আমি অচেনা লোকজনকে নিজের ফোন নাম্বার দিই না। আর আপনাকে টাকাও দিতে হবে না। ও অটো দাদা, খুঁজে পেলে?
দু টাকার জন্য মাথা খারাপ করে দেবে মাইরি।
দু টাকার কোনো দাম নেই? দু কোটি টাকা থেকে যদি দু টাকা কমে যায় তাহলে সেটা দু কোটি টাকা থাকে? এক এক টাকার দাম আছে।
না, এই যে তোমার দু কোটি টাকা, এই দু টাকা।
আজকে এই বিশেষ অনুষ্ঠানে প্রথমেই স্বাগত জানাই আজকে আমাদের প্রধান অতিথি শ্রী আর্য সিংহ রায়কে।
একজন মাল্টিমিলিয়নিয়ার বিজনেসম্যান, তাকে আমি যা নয় তাই বললাম, আর উনি এখানে চিফ গেস্ট।
আরে মাইকের সামনে ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে কি করছিস বলতো, কিছু তো বল।
ইতনা সন্নাটা কিউ হ্যায় ভাই, ভুলে গেছে নাকি?
তুমি অপর্ণা? স্টুডিও আমার ফার্স্ট হোম, সেকেন্ড হোম হচ্ছে আমার বাড়ি। যেহেতু আমি আমার আমার শাহরুখ খানকে আমার ফিলোসফার মনে করি, উনি বললেন যে मैं मैं अपने जीवन के आखिरी सांस तक ফ্লোর মে रहना चाहता हूँ। তো ওরকমই আমিও মনে করি যে আমি হয়তো লাস্ট শট দিচ্ছি আমার ফ্লোরের ভেতর, এখানে শেষ হলো আমার জীবন, ওর থেকে আর বেশি কি পাওনা হবে? তাহলে আমার বাড়িতে আমি প্রথম শেষ করতে মানে শেষ শেষটা চাইছি। তো এটা আমার ফার্স্ট হোম, সেকেন্ড হোম আমার বাড়ি।